গ্যারেন্টি দিয়ে বলতে পারি এখনও কেউ আপনারা এই পিঠেটা বাড়িতে তৈরি করে দেখেননি। তবে একবার যদি এই পিঠেটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখেন তাহলে কিন্তু এই পিঠের প্রেমে পড়ে যাবেন। তাই একবার হলেও এই শীতে এই পিঠেটা বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো rosmalai pithe. তো চলুন দেখে নিই। এই পিঠেটা বানানোর জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি আগে থেকে জাল করা এক বাটি লিকুইড দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তবে যারা লবণ পছন্দ করেন না মিষ্টি খাবারে তারা বাদ দিতে পারেন। এবার এই দুধটা হালকা একটু ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দেব বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো এক বাটি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে আপনারা ভেজা চালের গুঁড়োটাও দিতে পারেন, সেই ক্ষেত্রে দুধের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আর দুধের পরিবর্তে কিন্তু এটা জল দিয়েও তৈরি করা যাবে। আর এই ডোটা তৈরি করার সময় গ্যাসের আঁচটা লো করে রাখতে হবে। তবে এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, চালের গুঁড়োটা যাতে সেদ্ধ হয়ে যায়। আর এভাবে ঢেকে রাখতে হবে, না হলে এটা শুকনো হয়ে যেতে পারে। এবার এখানে নিয়েছি আমি অর্ধেকটা খেজুর পাটালি গুড়, আর এই গুড়টাকে এইভাবেই ছোট ছোট করে একটু টুকরো করে নিয়েছি। আর বাড়তি যে অংশটা ছিল সেটা একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার এই চালের গুঁড়োর ডোটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখার পর একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এইবার এই ডোকে খুব ভালো করে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নেব। তবে এই কাজটা কিন্তু এই চালের গুঁড়োর ডোটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। তো দেখুন খুব সুন্দর মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য এই ডো থেকে কিছুটা আমি নিয়েছি, নিয়ে প্রথমেই হাত দিয়ে এইভাবে গোল করে নিয়েছি। গোল করে নেওয়ার পর ঠিক মাঝ বরাবর এইভাবে হাত দিয়ে একটু জায়গা করে নিয়েছি। নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি খেজুর পাটালি গুড়, যে গুড়টা আমি কিছুক্ষণ আগে টুকরো করে কেটে রেখেছিলাম। দিয়ে এবার মুখটাকে ঠিক এইভাবে লাগিয়ে দিতে হবে। দিয়ে হাত দিয়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে মসৃণ করে গোল করে নিতে হবে। তো দেখুন এখানে একটা পিঠে তৈরি করে নিয়েছি। বাকি পিঠেগুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। আরেকটা পিঠে বানানো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে গোল করে নিয়েছি, তারপরে হাত দিয়ে প্রেস করে মাঝখানটা একটু জায়গা করে নিয়েছি। নিয়ে এর মাঝে রেখে দিয়েছি এক টুকরো খেজুর পাটালি গুড়। দিয়ে ভালো করে এইভাবে মুখের দিকটা বন্ধ করে দিতে হবে। আবারও ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর গোল করে মসৃণ করে নিতে হবে। তো দেখুন আরও একটা পিঠে তৈরি করে নিয়েছি।
তো সবগুলো পিঠে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এই পিঠেগুলো তৈরি করার পর খুব বেশি কিন্তু দেরি করা যাবে না, তাই এই দিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দুধটা যেহেতু আগে থেকে জাল করা ছিল, তাই একবার ফুটে আসলেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা খেজুর পাটালি গুড়। যে গুড়টা পিঠে বানানোর পর বেঁচে গিয়েছিল সেই গুড়টা পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই গুড়টা গলে যায়। আর এখন দেখুন গুড়টা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পিঠেগুলো। এইবার এই পিঠেগুলোকে এইভাবেই আমি 10 মিনিট রান্না করে নেব। আর দেখবেন এইভাবেই রান্না করতে করতে দুধটাও অনেকটা ঘন হয়ে আসবে। তাই মাঝে মাঝেই একটু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে আর পুড়ে যেতে পারে, তখন কিন্তু আর এই পিঠেটা খেতে একদমই ভালো লাগবে না। তো এইভাবেই আমি 10 মিনিট ধরে পিঠেটাকে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর এই পিঠেটা কিন্তু এর বেশি আর রান্না করা যাবে না, তাহলে কিন্তু নরম হওয়ার পরিবর্তে এই পিঠেটা শক্ত হয়ে যাবে। আর পিঠেটা হয়েছে কিনা কি করে বুঝবেন, যখনই দেখবেন এই পিঠেগুলো একটু ফেটে ফেটে যাচ্ছে তখনই বুঝতে হবে এই পিঠেগুলো একদম হয়ে গেছে। এবার আমি এই পিঠেগুলো নামিয়ে নিচ্ছি। আর এই রসমালাই পিঠেটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একেবারে মিষ্টির মতো লাগছে। তবে মিষ্টির মতো দেখতে লাগলেও এটা কিন্তু মিষ্টি নয়, এটা পিঠে। আর গ্যারেন্টি দিয়ে বলছি, এই ইউনিক রেসিপির পিঠেটা এখনও পর্যন্ত কেউ বাড়িতে বানিয়ে দেখেননি, তাই একবার হলেও এই শীতে এই রসমালাই পিঠেটা বানিয়ে দেখবেন, খেতেই অসাধারণ লাগে। আর একবার এই পিঠেটা তৈরি করে খেলে এই পিঠের প্রেমে পড়ে যাবেন। আর এই পিঠেটা তৈরি করতে শুধুমাত্র দুধ, চালের গুঁড়ো আর খেজুরের গুড়টাই লেগেছে, এর থেকে বেশি উপকরণ কিন্তু লাগেনি। খুব কম উপকরণেই তৈরি হয়ে গেছে এই সুন্দর রসমালাই পিঠেগুলো। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।